ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা। আহ! ওই রুমবার ব্যাগটা ওই পুতের মাঝখানে রাখছে কিটা, রাখবোই নাই। ও
আমার কোম্পানি আমার খাড়া করতেই হইবে, হ্যাঁ যত টাকা ঢালা লাগে ঢালু, আমি লাগলে আরো দিমু। গরিব মরলে মরুক, বড় লোক যদি চামচামি করিয়ে উঠতে চায় তাহলে উডুক উপরে, ডলে পিষে যায়। ও বাবা, ও বাবা, মারলে কোন হালার পালাই, বাবা রে বাবা, হালার পালা তোরে আজকে খাইছি ব্যাগের ব্যাগ, হালার পালা।
মাতাল হয়ে ইসে করব দেওয়ালে, যা হবে দেখা যাবে সালা কাল সকালে। কোন শালায় মারলো রে, কোন শালায় আয়, কোন শালায় আয়, কোন কোন শালায় মারলো রে, কোন শালায় দাঁড়াতো। ও
কর্মচারীর বাচ্চা, আমার পুকুরের এত ওষুধের টাকা তুই কি করছস? মারি খাস। বাজার থেকে কি ওষুধ আনছস? আমার মাছ মরে যায়।
বাজার থেকে ভেজাল ঔষধ দিয়েছে।
তা দেখে আনিস না কেন? এত টাকা মারি খাইছিস।
আমি গরিব গুড়া মানুষ, বাজার থেকে ভেজাল ঔষধ দিলে আমি কি করবো?
তুই দেখে আনবি না? ওই কর্মচারীর বাচ্চা, তোর এত বড় সাহস, তুই কর্মচারী হয়ে আমার গায়ে ফিক্কি মারস?
ওরে মাবুদ, আল্লাহ আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ও তোর ব্যাগের গুলতি মারি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আমি পারি না আর পারি না।
টুপিটা তো পাইছি হালাই না দেহি, মোর বলদ বন্ধু বান্ধব দুই একটা পাইনি, ব্যস্ত আনলে মুই লালে লাল হই যাম, টাকাই টাকা। আরে বন্ধু তুই যাচ্ছিস কই? তোকে অনেকদিন পর দেখলাম। এই দেখ আমার মামাই আমার লেগে বিদেশ থেকে টুপি বেড়াইছে, কি সুন্দর স্বর্ণের। বন্ধু এটা লাগবে তো? হুম, এটা অনেক টাকার মাল, তো লাগবে। আমি এখন প্রচুর ঠেকে পড়ছি, এটা বেচা লাগবে ভাই।
ও বন্ধু, আমার তো দেখে পছন্দ হয়েছে, কয় টাকা কি বল?
এই দেখ আগে মাথায় দি দেখ কি সুন্দর লাগে।
হ্যাঁ
আহা, তোকে পুরো রাজপুত্রের নাখান দেখাচ্ছি।
হ্যাঁ, এখন কয় টাকা দেবো বল?
দে দশ হাজার টাকা দে আমাকে মাত্র।
এই নে দশ হাজার।
হালার হালার তো পাড়া ঠক ঠকাইছি, দশ হাজার টাকা হালাই নি পাইছি। এখন এই বন্ধু বান্ধব লই খামু আর উড়মু, এত টাহা, ওরে দশ হাজার টাকা মোর পুরা অনেক দিন চলবে।
তো দিচ্ছি, এটা তো কোটি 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 টাকার জিনিস। আমি দশ হাজার টাকায় কিনছি, আমি তো অনেক দিচ্ছি। আমি এটা বন্ধু বান্ধবকে দেখেই অনেক ই।
দেখ বন্ধু দেখ, আমি এইটা দশ হাজার টাকা কিনছি, এটা তো কোটি টাকার জিনিস।
আরে তুই কি বলস, এটা তো আমার বাড়ির এক কর্মচারীর মাথার ইয়ালে টুপির মতো, এটা তো আমি এসে আমি ফালাই দিতে বলছি দেখে ফালাই দিতেছে, তার জন্য তাকে দশ হাজার টাকাও দিছি। তুই তো অনেক লস করে গেছিস বন্ধু।
বাবা রে বাবা, রোমবার ব্যাগটা কি মারলো এখানে, এই রোমবার ব্যাগটা কে মারলো? আই আজকে এই ব্যাগটা শেষ করে ছাড়বো।
তো এই একটা ব্যাগ আমাকে তিনজনের পানিতে ভিজেই ছাড়লো, এই ব্যাগটা মারছে কিনা এটা দেয়া লাগবে, চল।
ভাই করবোই ওকে।
ওকে
ওরে খোদা রে, এই ব্যাগটা তো মুই হালাইলাম, আবার মোর সামনে আইলি কোথায় দিয়ে? রে আল্লাহ, আইলে এই ব্যাগটাই গেছে কুফা, আমার জীবনটা তেজপাতা করিয়ে দিয়েছে এই ব্যাগে। থাক আমি বাড়ি চলে যাই, আমার এতে কোনো দরকার নাই।
আরে ওই সেই বাটপার, ওরে তো আজ মারিয়ে এলাম।
এই বাটপার, ওরে আজকে মারিয়ে আলাম।
মারি সালামু।
ও।
খাইছি রে।